আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি মূলত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তি সংক্রান্ত। সমস্ত শিক্ষা ভিউয়ার্স, শিক্ষক মণ্ডলী, আপনি যখন প্রাথমিক বিদ্যালয়ের ওয়েবসাইটে প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি সার্ভারে প্রবেশ করবেন, আপনি এরকম চারটি ইন্টারফেস পাবেন বা মেনু পাবেন। আপনি এখানে যখন ক্লিক করবেন, প্রাথমিক নির্বাচনে ক্লিক করবেন। এরপর আবার আপনি এখানে আর কয়েকটি অপশন পাবেন, নতুন শিক্ষার্থী এন্ট্রি, শিক্ষার্থীর তথ্য আপডেট, শিক্ষার্থীর প্রাথমিক তালিকা, ক্লাস্টারের তালিকা জমা দান, নতুন শিক্ষার্থী বিশেষ, এটি একটি নতুন অপশন যুক্ত হয়েছে, শিক্ষার্থীর ট্রান্সফার করুন, শিক্ষার্থীর ট্রান্সফার গ্রহণ, ট্রান্সফার গ্রহণ সবিদ্যালয়। সম্মানিত শিক্ষকমণ্ডলী, ট্রান্সফার করণ, ট্রান্সফার গ্রহণ, ট্রান্সফার গ্রহণ সবিদ্যালয়, এই তিনটি যদি অপশন রয়েছে কিন্তু বাস্তবে কিন্তু কাজ করছে না। আর এই সমস্যাটি সমাধানের জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে একটি গুগল ফর্ম দেওয়া হয়েছে। যে সমস্ত শিক্ষার্থীর ক্ষেত্রে ট্রান্সফার করতে হবে, কন করতে হবে, গ্রহণ করতে হবে এবং ট্রান্সফার গ্রহণ সবিদ্যালয় করতে হবে, ওই সমস্ত শিক্ষার্থীর যেহেতু আপাতত ট্রান্সফার করণ গ্রহণ কোনোটি হচ্ছে না, এই জন্য আপাতত উপবৃত্তি বিভাগ থেকে একটি গুগল ফর্ম দেওয়া হয়েছে। এই গুগল ফর্মটি ব্যবহার করে করলে পরে তথ্য দিয়ে দিলে তারা আপনারভাবেই তারা এখান থেকে ট্রান্সফার করে দিবে বা গ্রহণ করে দিবে। এখানে বলা হয়েছে ট্রান্সফার করণ গ্রহণ সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য তথ্য প্রেরণ ফর্ম। চলতি দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের নতুন শিক্ষার্থী ডাটা এন্ট্রি, হালনাগাদ এবং অন্যান্য কার্যাদি সম্পন্নকালীন সময়ে কিছু কিছু শিক্ষার্থী ট্রান্সফার করা যাচ্ছে যাচ্ছে না, ট্রান্সফার গ্রহণ ও ট্রান্সফার গ্রহণ সবিদ্যালয় অ্যাকসেপ্ট করা যাচ্ছে না। আর এই সমস্যা সমাধানের জন্য একটি গুগল ফর্ম দেওয়া হয়েছে। এটি ব্যবহার করে যে সমস্ত শিক্ষার্থীর এরকম সমস্যা রয়েছে, ট্রান্সফার করা যাচ্ছে না, ট্রান্সফার গ্রহণ করা যাচ্ছে না, ওই সমস্ত শিক্ষার্থীর তথ্য গুগল ফর্ম ব্যবহার করে তথ্য প্রেরণ করলে তারা তাদের অর্থাৎ তারা কর্তৃপক্ষ এই কাজগুলো তো করে দেবেন। এখানে নিচে গুগল ফর্ম দেওয়া হয়েছে, এখানে এখানে দুটি লিঙ্ক দেওয়া হয়েছে। আপনি যখন এই গুগল ফর্মে ক্লিক করবেন, এখন এখানে একটি গুগল ফর্ম পাবেন। এই গুগল ফর্মের মধ্যে রয়েছে এখানে জেলা নির্বাচন করুন, এখান থেকে জেলা নির্বাচন করতে হবে, এখান থেকে আপনার যে জেলা, এখান থেকে রয়েছে উপজেলা নাম ইংরেজিতে লিখুন, এখানে ইংলিশে আপনার উপজেলা নামটি লিখতে হবে। এখানে এক সমস্যা ধরন, আপনার ক্ষেত্রে কোনটি সমস্যা হচ্ছে, আপনি কি ট্রান্সফার করতে পারছেন না, আপনি কি ট্রান্সফার অপশনে ডাটা দেখতে পাচ্ছেন না, ট্রান্সফার গ্রহণ করা যাচ্ছে না, ট্রান্সফার সবিদ্যালয়ে গ্রহণ করা যাচ্ছে না, কোনটি আপনার যেটি সমস্যা আপনি সেটিতে বক্সে ক্লিক করে আপনার ওই সমস্ত ওই শিক্ষার্থীর তথ্য এখানে, অর্থাৎ ওই শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে দিয়ে আপনি জমা দিলে ক্লিক করেই আপনার কাজটি কিন্তু হয়ে যাবে।
সম্মানিত শিক্ষকমণ্ডলী, এই এই ফর্মটি অর্থাৎ এই গুগল লিঙ্কের ফর্মটি ফর্মের লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো। আর আপনি যদি চান, আপনি চাইলে এখান থেকে লিখেও দিতে পারবেন। এটা হচ্ছে একটি লিঙ্ক, এই যে এইটা হচ্ছে একটি লিঙ্ক। আমি এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আর আপনি চাইলে এখানে লিখে দিতে পারবেন ইচ্ছা করলে। আমি লিখে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। স্ল্যাশ লিখবো বিট লাই বিট ডট লাই, এখানে দেবো, একটু দেখে নিই এখানে কি আছে। এখানে এখানে আছে B R N B R N dot P E S P. আমি এন্টার দেবো। এখানে আপনি গুগল ফর্মটি পেয়ে যাবেন। আমি গুগল ফর্মের লিঙ্ক অবশ্য আমি দিয়ে দেবো নিচে। এই ফর্মটি ব্যবহার করে আপনি সাময়িকভাবে এই যে গুগল ফর্ম ব্যবহার করে শিক্ষার্থী ট্রান্সফার করণ, গ্রহণ ও ট্রান্সফার স্ববিদ্যালয় এই সমস্যাটি সমাধান করতে পারবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, যদি এই ভিডিওটি দ্বারা আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ।